অনেক সময় এসব পুরাতন যে এসিগুলো আছে এগুলো কিন্তু ইনডোরে পাইপগুলো অনেক বেশি মোটা থাকে, কিন্তু আমরা যখন আমরা ইনডোরে চেক করি কোনো লিক পাই না, আউটডোরে চেক করি জয়েন্ট, এই জয়েন্টে কোনো লিক থাকে না। তখন আমরা কি করব? তখন আমরা দেখগুলো আছে এই যে ক্যাপগুলো, এই ক্যাপগুলোর মধ্যে টেফলন ট্যাপ লাগানো আছে কিনা। কিন্তু দীর্ঘদিন যখন এসব টেফলন ট্যাপ লাগানো না থাকে এবং এসব ক্যাপ থাকে তখন কি হয়, এসব ক্যাপ দিয়ে লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা যখন আমরা এসব ক্যাপ খুলতে যাই সেলাই দিয়ে, তখন পুচ করে একটা আওয়াজ করে, ঠিক আছে? তাহলে আমরা যখন এসব লিক কোথাও খুঁজে পাবো না, তখন আমরা ভালোভাবে এগুলো চেক করবো যে এদিক দিয়ে কোনো তেল আছে কিনা। এই যে দেখেন যে এগুলো তেলের কারণে তেলের কারণে কিন্তু আপনার এখানে লিক করতেছে। এই যে দেখছেন লিক করতেছে এখানে, ভালো করে দেখুন এখানে লিক করতেছে। এই দেখুন, দেখছেন এখানে কিন্তু লিক করতেছে যে এই জায়গাটার মধ্যে। আপনারা যখন কাজ করবেন আপনার শুধু শুধু কষ্ট করে সম্পূর্ণ ইনডোর খুলতে হবে না, আউটডোর খুলতে হবে না। লিক খুঁজে বাই করার জন্য আপনার শুধু প্রয়োজন অভিজ্ঞতা। আপনার যত অভিজ্ঞতা থাকবে আপনি অভিজ্ঞতা থেকে আপনি বুঝতে পারবেন যে কোন এসি কোন দিকে লিক হতে পারে। যে পুরাতন যে এসিগুলো আছে এগুলো পাইপ সহজে লিক হয় না, এসব বেশিরভাগ লিক হয় কিন্তু জয়েন্টে। এখন আপনি যদি কোথাও দেখা গেছে আপনি ইনডোরটা খুলছেন, বামে যদি আপনার তেল যদি না পান তাহলে আপনার ইনডোরের জয়েন্টগুলো আপনারা চেক করলে কিন্তু লিকগুলো খুঁজে বাই করবেন। কারণ আমি যখন আসছি আসে কিন্তু আমি ইনডোরটা চেক করছি, লিক পাই না, আউটডোরে দেখছি কোথাও লিক নাই। তারপর আমার কাছে সন্দেহ গ্যাস কীভাবে কমছে, তারপর এখানে দেখলাম যে এদিক দিয়ে লিক করতেছে। লিক করবে তখন এভাবে আপনারা একটু এলকি দিয়ে হালকা একটু যে অবস্থায় আছে এলকিটা এই অবস্থা থেকে হালকা একটু এভাবে একটু টাইট দিয়ে দিবেন অথবা লুজ দিয়ে দিবেন, হালকা একটু লুজ দিয়ে দিবেন। সেম এটাও একটু লুজ দিয়ে দিবেন। লুজ দিয়ে দেখবেন যে যে লিকটা ছিল ওই লিকটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হয়ে গেলে আপনারা এভাবে লাগিয়ে দিবেন না, তখন আপনার ভালো করে এখানে যে ক্যাপের মধ্যে ভালো করে টেফলন ট্যাপ ফেসাবেন, এভাবে ভালো করে ফেসিয়ে সুন্দর করে ফেসিয়ে তারপর আপনার যে ক্যাপগুলো আছে এই ক্যাপগুলো তারপর লাগিয়ে দিবেন। তাহলে দেখবেন যে আপনার লিকগুলো বন্ধ হয়ে গেছে। তারপর গ্যাস করে দিয়ে সার্ভিসিং করে দিবেন আর এগুলো টাইট করে দেবেন।